ফুলপুর উপজেলার রামভদ্রপুর ইউনিয়নে ধানের শীষ প্রতীকে মনোনীত মোতাহার হোসেন তালুকদারের পক্ষে জনমত সংগ্রহ ও ভোট চাওয়ার লক্ষ্যে লিফলেট বিতরণ এবং গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে। এই কর্মসূচি তারেক রহমানের নির্দেশে আয়োজন করা হয়। ফুলপুর উপজেলা প্রতিনিধি খান তারেক জানান, রামভদ্রপুর ইউনিয়ন ঐতিহ্যগতভাবে বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে দীর্ঘদিন ধরে বিএনপির নেতা রোকনুজ্জামান রোকন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। তাই এলাকার মানুষ প্রধানত বিএনপিকে সমর্থন করে। লিফলেট বিতরণ ও গণসংযোগে উপস্থিত ছিলেন ফুলপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রোকনুজ্জামান রোকন, ২ নং রামভদ্রপুর বিএনপির সাবেক সভাপতি জয়নাল আবেদিন খান, ময়মনসিংহ উত্তর জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সোজাউদ্দিন সোজা, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এফ.এ. পলাশ সরকার ও যুগ্ম আহ্বায়ক সোহেল রানা। এছাড়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্যরা সাকাতুল্লাহ, তাজিম সোহাগ, মানিক, ওয়াহিদ, মনি ও মোতালেব মেম্বার উপস্থিত ছিলেন। শিক্ষার্থী, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ একযোগে অংশগ্রহণ করেন। তারা জনগণের সাথে সরাসরি যোগাযোগ স্থাপন করে জনমত সংগ্রহের মাধ্যমে গণসংযোগ কার্যক্রম সম্পন্ন করেন। বক্তারা জানান, মানুষের ভালোবাসা ও সহযোগিতার মধ্য দিয়ে ধানের শীষ প্রতীক বিজয় নিশ্চিত করতে সফল।